পৌষের প্রথম বৃহস্পতিবারে ঘোষ গ্রামে শুরু লক্ষীবাড়ির ঐতিহ্য মেলা। আজ বৃহস্পতিবার বীরভূম জেলার ঘোষ গ্রামে লক্ষীবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী লক্ষীবাড়ির মেলার প্রথম দিন। পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার থেকেই শুরু হয় এই মেলা। সকাল থেকেই গ্রামবাসী ও ভক্তদের উপস্থিতিতে লক্ষীবাড়ি চত্বর মুখর হয়ে ওঠে। স্থানীয় মন্দির সূত্রে জানা যায়, ঘোষ গ্রামের লক্ষীবাড়ির ইতিহাস বহু পুরনো। কথিত আছে, বহু বছর আগে কামদেব ব্রহ্মচারী নামে এক সাধু বাবাকে দেবী লক্ষ্মী স্বপ্নাদেশ দেন। সেই স্বপ্নেই দেবী জানান, গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীপথ ধরে তিনি এই গ্রামে আগমন করবেন। স্বপ্নের কথা শুনে গ্রামের মানুষজন অপেক্ষায় থাকেন এবং আশ্চর্যজনকভাবে ঠিক 48 ঘন্টার মধ্যেই দেবী লক্ষ্মীর আবির্ভাব ঘটে বলে বিশ্বাস। এরপর দেবী লক্ষ্মীকে গ্রামে এনে বাড়িতে প্রতিষ্ঠিত করা হয়। সেই বাড়ির নামকরণ হয় লক্ষ্মী বাড়ি। কালের প্রবাহে সেই লক্ষ্মী বাড়িকে কেন্দ্র করে গড়ে ওঠে বর্তমানে লক্ষ্মী মন্দির। তখন থেকেই পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর আরাধনাকে ঘিরে মেলার আয়োজন হয়ে আসছে। প্রথম দিনের মেলাকে কেন্দ্র করে আজ দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড় দেখা যায়। দোকানপাট, পুজো, ভক্তির আবহে গোটা ঘোষ গ্রাম জুড়ে উৎসবের পরিবেশ। আগামী কয়েকদিন ধরে এই ঐতিহ্যবাহী মেলা চলবে বলে জানিয়েছে মন্দির কমিটির সদস্যরা। Bureau report, Tarapith TV.
এই মেলা হচ্ছে আপনার মা লক্ষ্মীর মেলা। কারণ এই মেলা মানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে এই মেলা দেখার জন্যে। মেলাতে বিশাল মানে জমজমাট মেলা হয়। এখানে ধরুন নানা রকম স্টেশনারি, মনোহারি, মিষ্টির দোকান, নানা রকমের দোকানও বসে মেলাতে। এবছর প্রচুর লোকের সমাগম, প্রথম মেলা থেকেই প্রচুর লোকের সমাগম হচ্ছে। মেলাটাও খুব মেলা চারখান মেলা বসবে, বছরে চারটে মেলা। আমার নাম চঞ্চল রায়, ঘোষগ্রাম, বীরভূম।